Morning, welcome back to our new vlog in Srijita's World.
শুরু হয়ে গেল।
ব্যাস,
কিন্তু চুল বেঁধে
এখন বাজে হচ্ছে বেলা দশটা চার।
চুল বেঁধে
সকালবেলা উঠে আমি চা বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার আর বাবার, আর এরা দুজন এখন এইমাত্র ঘুম থেকে উঠলো।
পাগলা পাগলা ভালো লাগে।
আর আমার রুটিও বানানো হয়ে গেছে, মা বাজার ফাজার করে নিয়ে এসছে। হ্যাঁ, রান্নাটা কে করবে?
একটা বড় হচ্ছে।
রান্নাটা কে করবে, তুই না আমি?
তুই
তুমি তুমি
ভালো। তা মাছ দাঁতটা মেজে তো পুরীর প্রসাদ খাবি। দাঁত মাজলো না, ও পুরীর প্রসাদ খেতে বসে গেল। এখন হচ্ছে আমাদের আবার কেক খাওয়া।
ধুইতে হবে না।
দুধ রুটি খেতে গিয়েছে, একা খেয়েছে, আবার বাটি সরিয়ে রেখে দিয়েছে। তোর পাশে তোর মালিক কলা দিয়ে রুটি খাচ্ছে। মুখটাকে দেখ কেমন চুচোর মতন করে রেখেছে। রান্নার দায়িত্ব পড়েছে ওর। ও এখন রান্না করতে বসে, সবজি কাটতে সবজি গাছে।
পচা খাবার খাবি রে?
আজকে হচ্ছে মিক্স ডাল, বিট ভাজা আর ফুলকপি আলুর তরকারি। পুরো রান্নার ডিপার্টমেন্ট ওর।
ও
আমি তোকে কেটে কুটে হেল্প করব। আরেকজন আরেকজনের চোখ দিয়ে গঙ্গা যমুনা বইছে, দুই চক্ষু দিয়ে। ও খাবে না রান্না করা।
তাড়াতাড়ি খেয়ে আয় কিন্তু।
দুধ রুটি গেল শুকিয়ে।
তাহলে তো ভালো না।
এ হচ্ছে মটরশুঁটিটাকে জল দিয়ে গুলছে। এইভাবে হচ্ছে রান্না। একজন রান্না করছে, এটা দেখি
লঙ্কা দিয়ে একটু লঙ্কা।
জি, ও করছে মিক্সড ডাল রান্না, আর আমি এখন খাচ্ছি গুড় দিয়ে রুটি। এই যে
মানে যে কোনো ব্লগে সবাই যে যার মতন কাজ করছে আর আমি খাচ্ছি।
এটাই হচ্ছে ব্যাপার। তোরা এখানে বসে কি করছিস? আর তুই বাসি জামা পরে ঠাকুর ঘরে? এটা কি ধ্যান চলছে? দিদা দেখলেই চিৎকার করবে কিন্তু, বেরিয়ে আয় তাড়াতাড়ি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও এখানে ছাদে এসে চলে এসেছে বস্তা পেতে। একজন ফোন নিয়ে ঘুরছে।
সাপটা চলে গেছে।
ইস কি অবস্থা না, একজন ফোন লুকিয়ে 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 লুকিয়ে।
হ্যাঁ, আমি আজ আরো খেলি
ইস, হ্যাঁ, খেয়ে দিয়ে এসে এখন ছাদে।
পোকেমন দেখছি।
তুই কি করছিস? ই রাম, জলের মধ্যে তুলসী পাতা গুলে প্যান্ট জামা নোংরা করছে।
আমার খাবার।
এটা তুই খাবি? ভাত খেয়ে হয়নি, এখন নোংরা জল খাবি? খা, চুমুক দিয়ে আমি দেখি।
দাঁড়াও, লাইনটা খুলি।
বেদানা গাছটার মধ্যে কতগুলো কুড়ি এসছে। একটা সরস্বতী ঠাকুর স্কুলে এসছে, ওই স্কুলটাতে সরস্বতী ঠাকুর ঢুকছে। স্কুলটা ছুটি হয়েছে, একটা বাচ্চা বেরোচ্ছে। আর এখানে পুরো কল্যাণী রোড জুড়ে জ্যাম। মাম্মাম, ওই দেখ স্কুলটা সরস্বতী ঠাকুর এসছে। ওই দেখ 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 স্কুলটা সরস্বতী ঠাকুর এসছে। এটা অনেকটা দূরে, জুম করে দেখাতে হচ্ছে। এটা স্কুলে ঢুকবে। এটা কারি পাতা গাছ, আর দিদা এখানে ধনে পাতা গাছ লাগিয়েছে। দেখ ধনে পাতা গাছ বেরিয়েছে,
আমি এখন কতগুলো পোকেমন ধরলাম।
দেখেছিস? লঙ্কা গাছে কয়টাল মাত্র লঙ্কা হয়েছে। পুরো আম গাছটা ঝুড়ে। হুম, এর মধ্যে সামনে ঝড় আসবে, কয়টা থাকবে কয়েকটা থাকবে না, কিন্তু গাছে ভর্তি মুকুল এসছে, এই বোল এসছে। ওদের কোকিল ডাকছে, সূর্য অস্ত যাচ্ছে। এবার ঘরে সব বাক্স প্যাটরা গুছাও। সব কি করেছে, সিমেন্টের বস্তাগুলো পেটে দোকান সদায় শেষ। দোকানপাট গুছাও, সন্ধে হয়ে গেছে। ওই যে দূরে সূর্য অস্ত যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি আয় আয়। তুই খেলতে এসছিস না মোবাইল খেলতে এসছিস? এই এই চ।
চলো না, আজকে ঠাকুর কিনবো।
না
না, আজকে ঠাকুর কিনবো
আজকে না, কালকে সকালে। চলো চলো, পড়াশোনা কিছু হচ্ছে না,
আজকে।
এই করে যাওয়া হয় না। চলো বাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিরে শোনো, উঠবি না?
আমি সাড়ে ছয়টা করে কিনতে চাই।
দেখ তেরি ওটা হচ্ছে ছিঁড়বে তো।
ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল সোয়েটার মেটে।
দে না, ছিঁড়ে দে। না, আমি চারটে খালি একটা। আরে শীত চলে গেছে, ছিঁড়ে দে।
কি নকশা!
Boom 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 boom.
কটা কেক নিচ্ছিস? একটাই?
দুটো বলেছে।
একটা দে তো আমাকে একটা।
দুটো বলেছে, আমি দুটো নেব।
বাজে সাতটা, আমরা বসে গেছি এখন চা নিয়ে।
আমি দুবার দুধ খেয়েছি, দুবার দুবার।
আচ্ছা ভালো করেছিস, খা
কোন কেক ঠিক?
খা খা খা। দাদার খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। চা খেয়ে এখন আমরা যাবো বাড়ি।
বলবা নমস্কার দিয়া।
তুই এরম করছিস কেন? রেখে দিয়েছিস?
হ্যাঁ, তো পাস করো তো তাই তাই দেখি তো।
চারবার ফেল করেছি, একই ক্লাস।
আমি গিয়ে বলে আসি আর মাস্টার নম্বর দিয়ে দেয়, ভালো দেখা যায়। হ্যাঁ।
হ্যাঁ চলো, টাটা। আমরা এখন চলে এসেছি ঠাকুর দেখতে। সব লাইন দিয়ে সরস্বতী।
এটা না, এটা না,
এত বড় না, দেখ এগুলো দেখ, এই যে সামনের এগুলো, মুখটা শুধু দেখবি।
এটা ভালো লাগছে।
ওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
ওই বড় না, ওটা বড় সাড়ে তিনশো টাকা।
নেওয়া হয়ে গেছে
হ্যাঁ।
সব সব ওই দেখ হলুদ রঙের জামা, শাড়ি, সব জায়গায় জায়গায় ঠাকুর নিয়ে বসেছে।
বাজ।
যে দোকানে শাড়ি ঝুলছে সাদা। সে গুপ্ততে ফেব্রিক আর তুলে নিতে হবে, তাই তো? তা দেখে নে কোনটা।
এখানে ডাবল জিরো।
দোকানে মুদি সদায় নিতে। কে ঠাকুর কিনে এপাশে রেখে গেছিলাম, এখন এসেছি ঠাকুর নিতে। আমাদের ঠাকুর চলে এসছে বাড়িতে। পরে পুজোর দিন, না পুজোর দিন প্যাকেটটা খোলা হবে।
মুখটা খোলো।
চল চাপা দিয়ে রাখ প্লাস্টিকটা।
ঠিক আছে, এবার ভাঙেনি তো?
হ্যাঁ আচ্ছা তুই জানিস।
ভাঙেনি।
চলো ঢাকা দেওয়া থাকুক।
তোমাদের শেষ করতে হবে।
ওই আগের বারে সরস্বতী একই মাপে রয়েছে।
হ্যাঁ।
এসে ঘরদোর পরিষ্কার করে আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন এই সায়ন্তন বসেছে আঁকতে, আর যে সৃজিতা সংসার সাজিয়ে বসেছে, এক ঝুড়ি খেলনা নিয়ে বসেছে সংসার নিয়ে। ওর নাকি এত খিদা পেয়েছে এক প্যাকেট বিস্কুট খেয়ে নিয়েছে। কেন আর ও করছে এই যে ড্রয়িং, লাস্ট ফিনিশিং বর্ডার চলছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আবার দেখানো হবে, কারণ এটা কালকে স্কুলে জমা দিতে হবে সরস্বতী পুজোর জন্য প্রজেক্ট।
কমপ্লিট?
হ্যাঁ।
এই হলো ফাইনাল লুক, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই ঠাকুরের পুজো হচ্ছে তো?
হ্যাঁ, বাড়িতে পুজো হবে।
বাড়িতে পুজো হবে তাহলে, না স্কুলে পুজো হবে?
না না, বাড়িতেই পুজো দেবো।
বাড়িতে পুজো হবে। আর যে ঠাকুরটা কিনলি, যাই হোক।
এর পরের বার থেকে হবে।
হুম, এই হলো ফাইনাল। এখন এগারোটা বাজে দশ মিনিট বাকি। আর এসে আর কিছু রান্নাবান্না সেরকম কিছু করিনি, শুধু রুটি বানিয়েছি আর দুধ করেছি। সেই দুধ দিয়ে রুটি ওরা দুজন খাচ্ছে, আর আমি খাচ্ছি গুড় দিয়ে রুটি। এই আর ওরা সবাই দুধ রুটি। চলো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।